বন্ধুরা, রুটি তো আমাদের প্রতিদিনে বানাতে হয়, কিন্তু অনেক দিন বানাতে বানাতে রুটির তাওয়া একদম এমন পোড়া দাগ পড়ে যায়, তখন এটা ক্লিন করতে অনেক কষ্ট হয়, আর এটা দেখতেও যদি সুন্দর না লাগে তাহলে রুটি বানাতেও ভালো লাগে না। তো আমি আজকে এমন এক ধামাকা টিপস নিয়ে এসেছি যে সাহায্যে আপনারা কিন্তু 1 মিনিটে একদম পরিষ্কার করে নিতে পারেন। তো আমি আজকে দুইটা টিপস নিয়ে এসেছি, একটা হলো রুটি তাওয়া কিভাবে ক্লিন করতে হয়, আর আরেকটা হলো সুইচ বোর্ড যদি একদম ময়লা অপরিষ্কার হয়ে থাকে কিভাবে একদম ঝকঝকে আবার আগের মতো নতুনের মতো করে নিতে পারবেন। আর ঘরে সুইচ বোর্ড যদি সুন্দর না থাকে তাহলে ঘরটা দেখতেও ভালো লাগে না, আর রুমটা দেখতেও অপরিষ্কার অপরিষ্কার মনে হয়। তো চলুন বন্ধুরা, আজকে আমি যে টিপসগুলি নিয়ে এসেছি তো শেয়ার করি। প্রথমে শেয়ার করব রুটি তাওয়া কিভাবে একদম 1 মিনিটের মধ্যে আপনারা পরিষ্কার করে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা ছেড়ে যাবেন না, লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন আমি কি জিনিস দিয়ে আজকে এত পরিষ্কার এত ঝকঝকে করে ফেললাম। তো অবশ্যই আপনাদেরকে এই টিপসটা আপনাদেরকে শেয়ার করব, লাস্ট পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। তো আমি প্রথম থেকে কি দিয়ে এত সুন্দর করলাম সেটা আমি বলবো না, কারণ আপনারা ভিডিওটা ছেড়ে চলে যাবেন, ভিডিওটা ছেড়ে চলে যাবেন না, অবশ্যই দেখতে থাকুন। তো এখানে আমি যে জিনিসটা দিয়ে আমি পরিষ্কার করব সেটা একটু রুটি তাওয়ার উপরে দিয়ে একটু জল দিয়ে একটু গরম করে নিতে হবে, তাহলে একদম কম সময়ে একদম পরিশ্রম ছাড়া এটা কিন্তু একদম পরিষ্কার ঝকঝকে হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমি একটু গ্যাসের চুলাটা অন করে একটু গরম করে নিয়েছি। এবার একটু বাসন মাজনি দিয়ে একটু হালকা মেজে নিলে কিন্তু একদম উঠে যাবে। তো বন্ধুরা, আগে থেকে কিন্তু আমার গরম করার সময় কিন্তু রুটি তাওয়াটা কিন্তু পোড়া দাগগুলি মোটামুটি উঠে গেছে, আর একটু মেজে নিলে কিন্তু একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু এত পরিশ্রম হচ্ছে না। তো বন্ধুরা দেখুন, একটু মাজাতে কিন্তু একদম উঠে যাচ্ছে। তো অনেক বন্ধুরা বলেন যে আমার ভিডিওগুলি একদম বাজে বা ফেক ভিডিও। তো ফেক দিয়ে কোনোদিনও ভিডিও বানানো যায় না। তো যে বন্ধুরা বলেছিলেন তা আমি তাদের নাম বলবো না, তো এটা কোনো কথা না। তো আপনারা যারা এই কথাগুলি বলেন আপনারা বাড়িতে অবশ্যই করে দেখবেন। তো আমার এই ভিডিওগুলি যদি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ধরনের যারা নেগেটিভ কমেন্ট করেন তারা অবশ্যই বাড়িতে করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমার এই ভিডিওগুলি কি সত্যি না মিথ্যে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই বাড়িতে করে দেখবেন। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর একদম ঝকঝকে হয়ে গেল। তো চলুন বন্ধুরা, আমি যে জিনিসটা দিয়ে আজকে এত পরিষ্কার এত ঝকঝকে করে দিলাম সেটা হলো শ্যাম্পু। মাত্র 5 টাকার শ্যাম্পু দিয়ে আমি এটা কিন্তু এত পরিষ্কার এত ঝকঝকে করে নিলাম। এই শ্যাম্পুর সাথে একটু জল মিশিয়ে নিয়েছি। তো একটু গরম হয়ে গেলে যখন দেখবেন কমে গেছে জলগুলি, আর একটু জল দিয়ে ভালোভাবে গরম করে তারপর মেজে নিলে কিন্তু একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা দেখলেন তো আমি কি জিনিস দিয়ে শুধুমাত্র 5 টাকা শ্যাম্পু দিয়ে আমি এত সুন্দর এত পরিষ্কার করে নিলাম। তো বন্ধুরা দেখলেন তো, আর কেমন লাগলো এই টিপসটা অবশ্যই কিন্তু জানাবেন। তো চলুন আমার দ্বিতীয় টিপসে। তো আমি আজকে যে দ্বিতীয় টিপসটা দেখাবো সেটা হলো সুইচ বোর্ড। তো অনেক সময় সুইচ বোর্ডে বাচ্চারা স্টিকার লাগিয়ে রাখে আর এটা ওটা লাগিয়ে একদম অপরিষ্কার করে রাখে, আর এটা একদম রুমের মধ্যে দেখতেও ভালো লাগে না। তো চলুন আজকে শুধুমাত্র একটু কলগেট লাগিয়ে আমি এটা মেজে আপনাদেরকে দেখাবো কত তাড়াতাড়ি একদম পরিষ্কার ঝকঝকে হয়ে যায়। তো একটা পুরাতন ব্রাশ নিয়েছি, ব্রাশের সাহায্যে একটু আমি হালকা একটু জল দিয়েছি, কারণ জল তো দেওয়া যায় না, কারণ সুইচ বোর্ড যেহেতু। তো আপনারা মেইন সুইচটা নামিয়ে নেবেন প্রথম, যে এই কাজটা করতে যাবেন তখন কিন্তু আপনারা মেইন কারেন্টের যে সুইচটা সেটা কিন্তু নামিয়ে তারপর এটা করতে যাবেন। তো বন্ধুরা দেখুন, যেহেতু কারেন্টের জিনিস তাই আমি আগে থেকে মেইন সুইচটা নামিয়ে রেখেছি। আর একটা একদম ভিজা ন্যাকড়া যেটা একদম ভালোভাবে আমি শুকিয়ে নিয়ে এটা ভালোভাবে মুছে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, একটু কলগেট লাগিয়ে শুধুমাত্র আমি এটা পরিষ্কার ঝকঝকে করে নিলাম। তো এরকম সুইচবোর্ড যদি ঘরের মধ্যে থাকে কত ভালো লাগে, আর রুমটাও দেখতে কত সুন্দর লাগে। তো বন্ধুরা, আমার এই যে আজকে দুইটা টিপস আপনাদের সাথে শেয়ার করলাম, কোন টিপসটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, যারা বলেছিলেন আমার ভিডিওগুলি ফেক ভিডিও বা বাজে, তো আপনারা অবশ্যই বাড়িতে করার অনুরোধ রইল, তারপর আমার ভিডিওর মধ্যে কমেন্ট করতে আসবেন। তো অবশ্যই বাজে কমেন্ট করবেন না। তো আপনাদের এই কমেন্টগুলি আমাদের কিন্তু ভিডিও করাতে অনেক খারাপ লাগে। তো অনেক ভেবে চিনতে আমরা ভিডিও করি, তো ফেক দিয়ে কখনো ভিডিও করা যায় না। এই দেখুন কত সুন্দর সুইচবোর্ডটা হয়ে গেল। তো আপনারা অবশ্যই বাড়িতে করে দেখবেন। তো যারা আমাকে সব সময় সাপোর্ট করেন, সব সময় ভালোবাসেন, তাদের কাছে তো আমি সব সময় কৃতজ্ঞ থাকি। তো সব সময় যে সবাই ভালোবাসবে তো সেটাও ঠিক না। তো সবাই অনেক ভালো থাকুন, অনেক সুস্থ থাকুন।